لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব তারাবি নামাজ সুন্নাত না নফল, এই বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে যে ফেতনার সময় এসে গিয়েছে, দ্রুত ফেতনা এত মানে বেড়ে যাচ্ছে, দিন দিন আরও বাড়বে। তো প্রত্যেকটা জিনিস হানাফি মাযহাবের প্রত্যেকটা জিনিসকে কিছু ফেতনা বা জাহেল আহলে হাদিস মাযহাবিরা এরা সেইগুলোকে বিপরীত তারা ফতোয়া দিচ্ছে। তারা হানাফি মাযহাবের প্রত্যেকটা বিষয় নিয়ে তারা এমনভাবে সাধারণ মানুষের কাছে তারা গুমরাহি মতটাকে প্রকাশ করতে চাচ্ছে, আর সাধারণ মানুষ তাদের বক্তব্য শুনে তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তারা মনে করছে যে এরাই মনে হয় বড় হুজুর, এরাই মনে হয় বড় হুজুর, এরাই বড় আলেম। অনেকে মানে কি বিভিন্ন রকমের মানুষ মনে করছে যে ইউটিউবে যে সমস্ত আহলে হাদিস মাযহাবিরা রয়েছে এরাই হচ্ছে বড় হুজুর, কিন্তু না, এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। কারণ বড় যা মানে কি যেনারা বড় হুজুর ছিলেন, যারা হাক্কানি আলেম ছিলেন, হাক্কানি পীর ছিলেন, তারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তিরা তিনারা কিতাব লিখে গিয়েছে যে যাতে মানুষ বিভ্রান্তির মধ্যে যেন না পড়ে যায়। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এক নীতিতে বিশ্বাসী, এক নীতি অনুযায়ী চলুন, যে আমরা যেভাবে পীরপন্থী অনুযায়ী রয়েছে এবং মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী আমরা মানে তিনার কিতাব অনুযায়ী আমল করব বা তিনাকে মেনে চলেছি, সেইভাবেই আমরা কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আমল করব। তো আজকে আলোচনা করব যে যে এখানে তারাবির নামাজ সুন্নাত না নফল, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকেই বলবো যে মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আমরা দেখব, তারপর ফতোয়ায় আলমগীরি এই কিতাবের মধ্যে দেখব, তারপরে আপনার এখানে বলা হয়েছে মিফতাহুল জান্নাত এই কিতাব থেকে দেখব। প্রত্যেকটা কিতাবের মধ্যে বলা হয়েছে। তরিকুল ইসলাম এখানে নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে মানে কি রয়েছে। তো প্রত্যেকটা কিতাব থেকে এখানে মানে সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেকটা কিতাব থেকে আমরা আলোচনা ইনশাল্লাহ করব। তো প্রত্যেককে বলো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে আপনারা শেষ পর্যন্ত শুনবেন। তো প্রথমে আমরা দেখব যে তারাবি নামাজ যে এটা সুন্নাত না নফল। এখানে কিতাব অনুযায়ী মুদ্দালাল নামাজ শিক্ষা তিনশো দুই পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা। তো এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি আরও কিতাব তুলে ধরেছেন, রুদ্দে মোহতাজ চারশো সাতানব্বই পৃষ্ঠা, বাহারুর রায়েক ছেষট্টি পৃষ্ঠা এবং হাসিয়াতুত তাহাতাবি মারাকিল ফালা চারশো এগারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা, সবাইকে পড়া লাগবে। সুন্নতে মুআক্কেদা জামাতে পড়তে হবে, জামাতে হোক বা একা হোক, মেয়ে ছেলে বেটা ছেলে সবারই জন্যই এই তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা আদায় করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে সুন্নতে মুআক্কেদা হিসাবে যে তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা, আপনাদের আমাকে সবাইকে এখানে পড়তে হবে। তরিকুল ইসলাম এই কিতাব থেকে আমরা দেখব যে তারাবি নামাজ যে সুন্নতে মুআক্কেদা আমরা একটা কিতাবে পেলাম। এবার আমরা তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে দেখব যে সুন্নতে মুআক্কেদা সম্পর্কে এখানে বলা হয়েছে। তো এখানে প্রশ্ন করা হলো যে এখানে প্রশ্ন করা হলো যে নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো যে আল্লাহ রসুল নাকি মধ্যে মধ্যে তারাবি নামাজ পড়েন নাই, তাহলে এটা সুন্নতে মুআক্কেদা হলো কেন? তো তিনি যে কিতাবগুলো হাওয়ালা দিয়েছে দুরুল হেকাম, মাজমাউল আনহু, শরহে বেকায়া, হাসিয়া হাসিয়াতে আছে এবং উম্মতে উম্মতের উপর ফরজ ও হয়ে পড়ে নাকি এই আশঙ্কা আল্লাহ রসুল সর্বদা তারাবি নামাজ পড়েন নাই। স্বামী এবং গায়াতুল আউতা কিতাবের মধ্যে লিখেছে হযরত উমার পর সর্বদা রোজা মাসে তারাবি নামাজ পড়েছিলেন, কখনো কখনো তরক করে নাই। তারপরে সাহাবাই ক্রামে যে ওলামাই ক্রাম তিনি মতে সমর্থন করেছে, রীতিমতো তারাবির নামাজ আদায় মানে করে আসতেছেন। এই কারণে হেদায়া কিতাবে সহি কল মতে তারাবি তারাবিকে সুন্নতে মুআক্কেদা কল হুকমি বলেছেন। তা আল্লাহ রসুল বলছে আমাদের আর সাহাব যে সুপথ খলিফাগণ যে কাজটা করে উম্মতের জন্য আমল করা হচ্ছে সুন্নাত। এ মাজমাউল আনহু কিতাবের মধ্যে লিখেছে আল্লাহ রসুল বলেছেন আর সাহাবির সঙ্গে জীবন দুই বা চার রাকাত জামাতে তারাবি পড়েছেন। উক্ত কিতাবে বুখারী শরীফ ওতে আরও লিখেছেন আল্লাহ রসুলের ইন্তেকালের পর উমার ফারুক পর্যন্ত আর সাহাব পৃথক পৃথকভাবে তারাবি পড়েছেন। হযরত উমার জামানা হতে পূর্ণ জামাতে তারাবি পড়ার বিধান প্রচলিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা, তারাবি নামাজ সুন্নতে মুআক্কেদা। তাহলে এখানে সুন্নতে মুআক্কেদা হিসাবে আমরা জানি এবং সেই অনুযায়ী সুন্নতে মুআক্কেদা হিসাবেই আমরা এই নামাজটা পড়ব এবং সুন্নতে মুআক্কেদা এখানেই আপনাকে ভাবতে হবে। তাই প্রত্যেককে বলবো যে আপনারা সুন্নতে মুআক্কেদা হিসাবেই আপনারা মানে কি যেটা জেনে আসছেন আজীবন ধরে আমরা যেটা জেনে আসছি সেটাই আমরা মানব, সুন্নতে মুআক্কেদাই হবে। কিন্তু বর্তমান সময়ে কোনো ফেতনার কথা, কোনো ফেতনাবাজ মৌলবীদের কথা আমরা শুনবো না। প্রত্যেককে বলবো যে তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কেদা, মসজিদে কিংবা বাড়িতে যেখানেই পড়ুক না কেন সুন্নতে মুআক্কেদা আপনাকে আদায় করতেই হবে। সুন্নতে মুআক্কেদা নামাজ আপনাকে তারাবি নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সুন্নতে মুআক্কেদা তারাবি নামাজ মানে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।